বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আজ তাদের নির্ধারিত কর্মসূচি তারা পালন করেছে। সারা দেশের বিভিন্ন জায়গা থেকে স্বতঃস্ফূর্তভাবে শিক্ষার্থীরা শহীদ মিনারের অংশগ্রহণ করেছে। গতকালকে রাত্রে থেকে একটা বিষয় খুব ব্যাপকভাবে শোনা যাচ্ছিল যে শিক্ষার্থীদের এই অনুষ্ঠানটি বা হচ্ছে এই প্রোগ্রামটি হচ্ছে না, বা আজকের যে প্রোক্লেমেশন বা ঘোষণাপত্রটা ঘোষণা করার কথা ছিল সেটা হচ্ছে না। তো এক্ষেত্রে অনেকে মনে করেছিল যে আসলে তাদের এই অনুষ্ঠানটা বা হচ্ছে তাদের যেই কর্মসূচি এটা ভণ্ডুল হতে যাচ্ছে বা এটা হচ্ছে ব্যর্থ হয়েছে। তো আসলে যেহেতু গতকাল সরকারের পক্ষ থেকে একটা প্রোক্লেমেশন বা হচ্ছে ঘোষণাপত্র তারা খুব শীঘ্রই জাতির উদ্দেশ্যে পেশ করবে, এর জন্য আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা বা সংগঠকরা প্রোক্লেমেশন বা হচ্ছে ঘোষণাপত্রটা আজকে তারা প্রকাশ করেনি। অবশ্যই এটা তাদের খুব বুদ্ধিমত্তার একটা পরিচয় দিয়েছে। তো এই বিষয়টা নিয়ে আজকে বেশ কয়েকটা পত্রপত্রিকা বিভিন্ন রকম নিউজ করেছে। আমি একটা পত্রিকার একটা নিউজ আপনাদের পড়ে শোনাচ্ছি। কেন্দ্রীয় শহীদ মিনারে চলছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঘোষিত মার্চ ফর ইউনিটি কর্মসূচি। তাতে যোগ দিয়েছে সারা দেশে থেকে আসা অসংখ্য শিক্ষার্থী, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। ভোর হতেই শহীদ মিনারে আসতে থাকেন তারা। ছোট ছোট মিছিল নিয়ে শহীদ মিনারে জড়ো হন ঢাকা ও ঢাকার বাইরে থেকে আসা ছাত্র জনতা। দুপুরের পর থেকে সময় যত গড়িয়েছে ততই বাড়তে থাকে মানুষ। এক পর্যায়ে জনসমুদ্রে পরিণত হয় পুরো এলাকা। এসব মিছিলে অংশগ্রহণকারীদের বেশিরভাগই বিভিন্ন জেলা থেকে আসা। শিক্ষার্থীদের হাতে শোভা পাচ্ছে নানা ধরনের ব্যানার, ফেস্টুন এবং পতাকা। এ সময় ছাত্র জনতাকে ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, আমার ভাইয়ের কবরে খুনি কেন বাহিরে, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, ভারতীয় আগ্রাসন নিপাত যাক, গোলামি না আজাদি, আজাদি আজাদি, জালো রে জালো আগুন জালো, ভারতীয় আগ্রাসন রুখে দাও জনগণ, দালালি না রাজপথ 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 প্রভৃতি স্লোগান দিতে শোনা যায়। শিক্ষার্থীরা জানায়, 1971 সালের পর থেকে যে ক্ষমতা এসেছে তাদের মতো করে সংবিধান পরিবর্তন করেছে। সেই সংবিধান শুধু ফ্যাসিজম শেখায়, সেই সংবিধান তারা চান না। এই সংবিধানকে কবর দিয়ে ছাত্র জনতার মতামত নিয়ে একটি সুন্দর বাংলাদেশ গড়ার জন্য যে সংবিধান দরকার সেটি চান তারা। সেই সংবিধানে জনতাই হবে সকল ক্ষমতার উৎস। নতুন সংবিধানে সংখ্যালঘুদের কোনো ভয় থাকা যাবে না, ছাত্র জনতার রক্ত দেয়া যাবে না।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আজ শহীদ মিনারে স্বাধীনতার ঘোষণাপত্র পাঠ করার কথা ছিল। পরে অন্তর্বর্তী সরকার এ ঘোষণাপত্র পাঠ করবে বলে জানালে আজ ঘোষণাপত্র পাঠ হবে কিনা তা নিয়ে বিভ্রান্তি শুরু হয়। সোমবার 10ই ডিসেম্বর দিবাগত রাত 1:45টার দিকে রাজধানী বাংলা মোটরে নিজেদের কার্যালয়ে সংবাদ সম্মেলন করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সেখানে বলা হয়, মঙ্গলবার বিকাল 3টায় কেন্দ্রীয় শহীদ মিনারে মার্চ ফর ইউনিটি কর্মসূচি পালন করা হবে। তো আজকে তাদের যে প্রোগ্রাম মার্চ ফর ইউনিটি, এটা সফলভাবে তাদের সম্পন্ন করতে পেরেছে। এবং এটার থেকে মানে এখানে তারা খুব ব্যাপকভাবে যে জিনিসটাকে হচ্ছে একদম ব্যাপকভাবে উচ্চারণ করেছে, সেটা হচ্ছে যে শেখ হাসিনার বিচার হতেই হবে এবং যে কোনো মূল্যে বাংলাদেশের মাটিতে শেখ হাসিনার বিচার করতে হবে এবং কোনো রকমভাবে এই বিচার বিলম্বিত করা যাবে না এবং বিচার নিয়ে কোনো রকমের মানে বিচারকে কোনো রকমের প্রভাবিত বা ত্বরান্বিত করা যাবে না। এই বিষয়টাকে তারা খুব ব্যাপকভাবে বলেছে। তো ওভারঅল মিলিয়ে আজকে যে ব্যাপারটা হয়েছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তাদের যে প্রোক্লেমেশন বা যে ঘোষণাপত্র আজকে পাঠ করার কথা ছিল সেটা আজকে তারা করেনি, স্থগিত করেছে। কারণ হচ্ছে সরকার একটা প্রোক্লেমেশন করবে, কিন্তু তারা এখানে একটা ঘোষণা দিয়ে দিয়েছে বা একটা আলটিমেটাম বা একটা ডেডলাইন দিয়ে দিয়েছে। সেটা হচ্ছে তারা বলে দিয়েছে যে 15 দিনের মধ্যে সরকারকে প্রোক্লেমেশন বা ঘোষণাপত্র জাতির উদ্দেশ্যে পেশ করতে হবে। এটা তারা খুবই ভালো একটা কাজ করেছে। তো আজকের এই প্রোগ্রামটা নিয়ে ছাত্র জনতা যেই তাদের যে কর্মসূচি ছিল, আমরা বলতে পারি যে এটা সুন্দর মতো বা খুব ভালো মতো বা গোছানোভাবে এটা সম্পূর্ণ হয়েছে।